আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা তো সাধারণ মানব জাতি, আমরা তো সাধারণ মানুষ, আমরা আল্লাহর বান্দা, খুব নগণ্য সাধারণ। আল্লাহর কাছে আমাদের গ্রহণযোগ্যতা এত কম। দেখুন, আইয়ুব নবী, যার গল্প হয়তো অনেকেই শুনেছেন, তারা নবী ছিল, অনেকগুলি নবী, কিঞ্চিত শুধু একটা কথার কম বেশিতে, কথার সাথে ইনশাআল্লাহ বলেননি বিধায়, মানে কথার মধ্যে আল্লাহকে রাখেননি বিধায়, একসময় একটা ভুলের জন্য তাদের ওপর আল্লাহ দুনিয়াতে কিভাবে গজব দিয়ে তাদেরকে শুদ্ধ করে নিয়েছেন এবং তারা যেন পরকালে নবী হিসেবে অপমানিত না হয়, তাদের পাপ মোচন করে নিয়েছেন দুনিয়াতেই। যেমন আইয়ুব আলাইহিস সালাম সামান্য একটু মানে ইনশাআল্লাহ কথার মধ্যে আল্লাহকে বাদ রাখার কারণেই আল্লাহ তাকে গজব দিলেন। কি গজব দিলেন? তার দুটি পুত্র সন্তান মারা গেলেন এবং অকালে মৃত্যুবরণ করলেন এবং তার বিশাল রাজত্ব, সমস্ত রাজত্ব ধ্বংস হয়ে গেলেন। এবং তার পরবর্তীতে তার শরীরে পোকা দিল, তার শরীরে ঘা সৃষ্টি হয়, ক্ষত সৃষ্টি হয়, সেখানে পোকা দিল। যখন এই বেশি সময় চলে গেল, এলাকার লোক যখন দেখল যে না, বিভিন্ন শয়তান যায়, তখন প্রলোভন দেওয়া শুরু করলো এলাকার লোক, এই এই লোক তোমরা গ্রামে জায়গা দিছো, বাড়িতে জায়গা দিছো, এই সমাজের রোগ এটা তো সবারই হবে। তখন এই শয়তানের প্ররোচনায় মানুষজন ক্ষিপ্ত হয়ে এমন একটা সিদ্ধান্ত নিল, তাকে এলাকার থেকে বাইর করে দিল। সে আঠারোটি বৎসর তাকে কিরাই ভোগ করলো এবং সে থাকলো জঙ্গলে বাস করত এবং তার আহারের কোনো পথ ছিল না। তার স্ত্রী মানুষের বাড়িতে কাজ করে নিয়ে আসে তাকে খাওয়াতো এবং শেষ পর্যন্ত তার জিহ্বাই যখন জিহ্বাই যখন পোকা আক্রান্ত হলো, তখন সে আল্লাহর কাছে বলল, আল্লাহ তুমি তো, আমি তো নগণ্য ব্যক্তি, আমি তো হয়তো ভুল ভুলের মধ্যেই আছি, কিন্তু তুমি তো মহান, তুমি তো পরম দয়ালু, তাই অন্তত তুমি আমাকে এই জিহ্বাই যেন পোকাগুলি না ধরে এটা দেখো, কারণ এই জিহ্বাই যদি পোকা আক্রান্ত করে, এই মুখ থেকে আমি তোমার না জেকের কিভাবে করব, তোমার নামটা কিভাবে নেব। তো যখন সে আবেগের স্বরে কথাগুলো বলল, আল্লাহর কাছে কথাগুলো পৌঁছে গেল এবং আল্লাহ তার উপর রাজি খুশি হয়ে তাকে সুস্থতা দান করলো এবং পূর্বের ন্যায় তাকে সব কিছু ফিরে দিল। তাই আমরা তো নগণ্য মানুষ, আল্লাহ যদি নবীগণক না ছাড়ে থাকে, তাদেরকে এত কষ্ট দিয়ে যদি শুদ্ধ করে নেয়, সামান্য কিঞ্চিত আমাদের কাছে যেটা ভুল না, এটা তার কাছে ভুল, এই শিক্ষা তাকে দিল আল্লাহ। আমরা তো সামান্য নগণ্য লোক, তাই আমাদেরকে আমরা যে কর্মকাণ্ডগুলো করি হিসাব করে দেখুন যে আমাদের কি অবস্থা হবে তাহলে পরকালে। কারণ আমরা যে পাপগুলো করেছি দুনিয়াতে তার ক্ষমা নাই, কারণ দুনিয়াতে তার আপনাকে যে আল্লাহ সে শাস্তি দিয়ে আপনাকে যে ইয়ে করে নেবে, ফ্রেশ করে নেবে, এটা এই ক্ষমতা নাই। তাই আমাদের পাপের বোঝা এত বড়, তারপরেও কেউ কি খেয়াল করেন, একটু চিন্তা করেন যে পরকালে আমাদেরকে যাইতে হবে এবং সেখানে আমাদের আদি নিবাস। একটু চিন্তা ভাবনা করে আসুন সবাই ধর্মের পথে ফিরে আসি, আল্লাহর কথা মানি, আল্লাহ রাসূলের কথা বুকে ধারণ করি। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।